ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহ তেমনই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই দেহরূপ রথের আরোহী হচ্ছে জীবাত্মা, বুদ্ধি হচ্ছে সেই রথের সারথি, মন হচ্ছে তার পলগা এবং ইন্দ্রিয়গুলি হচ্ছে ঘোড়া। এভাবেই মন ও ইন্দ্রিয়ের সাহায্যে আত্মা সুখ ও দুঃখ ভোগ করে। এই জড়জগতে সব কিছুই প্রকৃতির তিনটি গুণের প্রভাবে সাধিত হয়। জোড়া প্রকৃতির এই ত্রিগুণ যদিও ভগবান শ্রীকৃষ্ণ থেকে সৃষ্টি হয়েছে, তবুও তিনি কখনোই এই গুণত্রয়ের দ্বারা প্রভাবিত হন না। অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরা নিজেদের কামনা বাসনা চরিতার্থ করার জন্য বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়ে কিছু স্বল্পস্থায়ী ফল লাভ করলেও ইহা মৃত্যুর সাথে সাথে নির্লিপ্ত হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে এই সমস্ত জড় জাগতিক সুযোগ সুবিধাগুলি আমরা পরমেশ্বর ভগবানের থেকেই পাই। উত্তম যোগী তার ইচ্ছা অনুসারে কোনো বিশেষ স্থানে কোনো বিশেষ সময়ে দেহত্যাগ করতে পারেন। অন্য কোনো মানুষের সেই নিয়ন্ত্রণের সামর্থ্য নেই। আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করার পর অর্জুন আশ্চর্য আশ্চর্য বিভূত হয়ে বলেছিলেন, হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অন্তত রূপ দেখাচ্ছি দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। জড়জগতের বন্ধনরূপী এই বৃক্ষটি হল আধ্যা আধ্যাত্মিক আধ্যাত্মিক জগতের একটি বিকৃত প্রতিবিম্ব। যে যে এই বৃক্ষটির প্রতি আসক্ত তার পক্ষে মুক্তিলাভের কোনোই সম্ভাবনা নেই। যার মনে প্যাঁচ প্রচুর, সে কখনোই সফলতা পাবে না, উপরন্তু মুক্তি পাবে না ভগবানের কাছে। দেখুন, এই যে এই গাছটা কতটা পরিমাণে প্যাঁচালু, মানে প্যাঁচ দিয়ে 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 গাছ। তাই জন্য বলছি এই গাছ এই গাছের মতো যাই যে হবে সে কখনোই মুক্তি পাবে না। কেউ যখন মায়াময় এই অবয়ব বৃক্ষটির সম্বন্ধে অবগত হয়ে হতে পারেন, তখন তিনি তার বন্ধন থেকে মুক্তি হতে পারেন। দেহের নাশ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যে দেহের সব কিছুই নাশ হয়ে যায়, সেই ধারণা ভ্রান্ত জীবা জীবাত্মা এক দেহ থেকে অন্য দেহে দেহান দেহান্তরিত হচ্ছে এবং তার বর্তমান শরীর ও বর্তমান কার্যকলাপ তার পরবর্তী শরীরের।
জীব যদি তার চেতনাকে পশু প্রবৃত্তির দ্বারা কলুষিত করে তোলে, তাহলে পরবর্তী জীবনে সে পশু শীঘ্রই প্রাপ্ত করবে। মরার সময় যদি যাকে দেখেই মরবে, পশুকে ভেবে দেখো, ভগবানকে বা যাকেই দেখবে, যে কোনো ভালো মানুষকে দেখলে যেমন দেখে মরবে তেমনই পরবর্তী জীবনে জন্মগ্রহণ করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি, জ্ঞান ও বিলোপ হয়। ভগবান সবার জীব এইখানেই থাকে আর তার থেকেই সব কিছুই হয় আর ওই সব কিছু করায়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্তরক ও বেদবিদ্। এই যে ভগবান সবার, মানুষ, পশু, ভগবান যে তার নাম করবে সবারইতেই তিনি থাকে, ভালো খারাপ সবার। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত করবে। এই জন্য আমি তোমার কাছে সত্যিই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অন্তত প্রিয়। আজ এই পর্যন্তই। নমস্কার জানাচ্ছি ভগবান তোমাকে। যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিও। পড়তে জানি না ঠিক মতো, পড়তে।